সকল নিবন্ধন পরীক্ষার যে প্রশ্নগুলো আছে আমরা এক একে তোমাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এখানে আমরা আঠারোতম নিবন্ধনে একটি অঙ্ক নিয়েছি। কি আছে অঙ্কটি যদি তুমি দেখো যে দুশো চল্লিশ টাকায় বারোটি কমলা ক্রয় করে দুইশো টাকায় আটটি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এই ক্যাটাগরি অঙ্ক আমাদের অলরেডি আছে, যদি তোমরা দেখে না থাকো তাহলে আই বাটনে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারো। তো দেখো এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করতে পারি, তাহলে আগে আমাকে বুঝতে হবে যে অঙ্কটি আমি কি করব, ঠিক আছে? অঙ্ক হচ্ছিল তুমি যদি বেসিকটা ধরতে পারো তাহলে তুমি নিজেই বুঝতে পারবা তোমার এখানে কি করতে হবে, তুমি কখন কি করবা। এখন এখান থেকে শতকরা লাভ বা ক্ষতি হবে এটা নির্ভর করে কি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের উপর, যে তুমি কয় টাকা দিয়ে কিনছো এবং কয় টাকা বিক্রি করলা। যদি তুমি এটা বের করতে পারো যে বিক্রয় মূল্য এত টাকা এবং ক্রয় মূল্য এত টাকা, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবা যে তোমার এখানে ক্ষতি হবে নাকি লাভ হবে। তো এখান থেকে আগে আমরা কি করবো সেটা আগে বের করে নেব যে আমার ক্রয় মূল্য ছিল এত টাকা এবং বিক্রয় মূল্য ছিল এত টাকা। তো আমরা কি লিখতে পারি? তো এখানে আমরা বলতে কি যে বারোটি কমলার দাম বা কলাই ক্রয় করছিল কত টাকা দিয়ে, দুইশো চল্লিশ টাকা দিয়ে। তাই কি লিখতে পারি যে বারোটি কমলার ক্রয় মূল্য ক্রয় মূল্য কত টাকা, দুইশো চল্লিশ টাকা। এখন যদি বারোটার ক্রয় মূল্য দুশো চল্লিশ টাকা হয়, এখন এখান থেকে তুমি একটা বের করো তাহলে তো হয়ে যায় একটি কমলার ক্রয় মূল্য কত হবে তাহলে দুশো চল্লিশ ভাগ হচ্ছে কত বারো, এত টাকা সমান। এখন যদি কাটাকাটি করো তাহলে কত হয় বারো দুগুণে চব্বিশ, তার মানে হচ্ছে শূন্য থাকলো আর হচ্ছে দুই, অর্থাৎ বিশ। তো কত থাকে এখানে বিশ টাকা। তাই তুমি কি পেলা, একটি কমলার ক্রয় মূল্য হলো কত বিশ টাকা। এখন আবার আমি কি করব, এই যে দুইশো টাকায় আটটি বিক্রয় করলো, এখান থেকে আমি একটি কমলার বিক্রয় মূল্য বের করব। তা আবার আমরা কি লিখতে পারি যে আবার আবার আটটি কমলার বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত আছে দুইশো টাকা। তা তুমি এখান থেকে একটা বের করো, তাহলে অতএব দাও একটি কমলার ক্রয় মূল্য কত হবে দুইশো ভাগ হচ্ছে আট। এখন কাটাকাটি দাও তাহলে হয়ে যাবে, ছোট ছোট করে কাটি, তার মানে চার দিয়ে এটা দুইটারে কাটি, চার দুগুণি আট, আর দুইশো কাটলে কত হয় পঞ্চাশ, শূন্য আর চার চার পাঁচা কুড়ি। এখন আবার কি করব, দুই দিয়ে পঞ্চাশে কাটা যায় কত হয় পঁচিশ, তো কত টাকা হলো পঁচিশ টাকা।
এখন তুমি বলো তো তোমার কি লাভ হবে না ক্ষতি হবে? তুমি কিনছিলে কয় টাকা দিয়ে? তুমি কিনছিলে হচ্ছিল বিশ টাকা দিয়া এবং বিক্রি করলে কত টাকা? পঁচিশ টাকা। তাহলে তোমার লাভ হলো না ক্ষতি হলো? অতএব আমার কি হলো? লাভ হলো। তো অতএব কি লিখবা? অতএব লাভ সমান কত টাকা হচ্ছে? পঁচিশ বিয়োগ হচ্ছে বিশ, এত টাকা সমান পাঁচ টাকা। আমার কয় টাকা লাভ হয়? পাঁচ টাকা। আমার কয় টাকা লাভ হয়েছে? পাঁচ টাকা, বিশ টাকা। আমরা কি লিখবো? তো অতএব লিখতে পারি যে বিশ টাকায় লাভ হয় পাঁচ টাকা, পাঁচ টাকা। অতএব দাও, অতএব এক টাকায় লাভ হয় কয় টাকা হবে? পাঁচ বাই বিশ, এবং শতকরায় বলছে কত টাকা লাভ হবে যে তোমাকে, তা কত টাকা হবে? একশো টাকায় লাভ হয় কত? পাঁচ গুণ হচ্ছে একশো ভাগ হচ্ছে বিশ, তো পাঁচ কুড়ি একশো, পাঁচ পাঁচা পঁচিশ, তো কয় টাকা হলো? অতএব শতকরা কত বের হলো তোমার? এই টাকা। কত আছে তোমার? পঁচিশ টাকা, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট লাভ হবে তোমার। তো অতএব আমরা কি বলতে পারি যে অতএব শতকরা লাভ, শতকরা লাভ পঁচিশ পার্সেন্ট। এইভাবে হচ্ছে কি এই অঙ্কগুলো আমরা সমাধান করতে পারি। তো অঙ্ক করার আগে আগে তুমি আগে দেখবা অঙ্কটা তোমাকে কি বলছে, অঙ্কের ভাষাটা বোঝার চেষ্টা করবা। অঙ্কের ভাষাটা যদি বুঝতে পারো দেখবা তোমার কাছে অঙ্কগুলো অনেক সহজ হয়ে গেছে। আর মেন হচ্ছে অঙ্কের বেসিকটা জানা। তুমি যত বেসিকটা ভালো মতো ক্লিয়ার হবে দেখবা তোমার কাছে অঙ্কগুলো তত ক্লিয়ার হবে। আমরা অনেক কি করি, শর্টকাট নিয়ম করে অমুক করে তমুক করি, না, এগুলো কিচ্ছু করা লাগবে না। তোমার বেসিক যদি ভালো থাকে তুমি নিজেই তৈরি করে নিতে পারবা যে শর্টকাট কি হবে, কি করবা, ঠিক আছে? তো এই অঙ্ক আবার আমরা দেখাবো কোনো একটা ভিডিওতে দেখাবো যে তুমি শর্ট টেকনিকে কিভাবে এমসিকিউগুলো দাগাতে পারো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে এবং তোমাদের মতামত অবশ্যই জানাবে। তো যারা এখন আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করেনি তাদেরকে বলবো তোমরা আমাদের ফেসবুক এবং পেজটি ফলো করো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।